ডিসক্লেমার, এই ভিডিওটা কোনো বাচ্চাদের জন্য নয়, না বয়স্ক বুড়োদের জন্য। আর যারা আত পাকা কচিয়াম তারা কানে হেডফোন গুঁজে রেডি হয়ে যাও, শুরু করা যাক।
তুমি পুলিশ হবা।
পাগলা চোদা, তুমি পুলিশ হবা পুলিশ।
পাগলা চোদা, তোমরা পুলিশ হবা পুলিশ।
এই যে এই যে এইটা হবা, এইটা পুলিশ হবে।
বন্ধু, যা গরম পড়েছে না, ঘেমে ঘামছি বলি তো, আর চুলকা চুলকা আমার নিজের সব ছাল চামড়া উঠে যাচ্ছে।
ওই বাড়া বল। হুম, ঘামছিস না রে বাড়া, তোর ভিতরে থাকা বৌদির বাম্পার অফারের গন্ধ বেরিয়ে আসছে।
আর বলিস না বাড়া, ক্যালেন্ডারে দেখে একত্রিশ দিন, আমার নিজের গর্তের গন্ধ থাকে তিনশো পঁয়ষট্টি দিন।
ওই জন্য আগের দিন রোদ দুপুরে চুলকাচ্ছিলি না? চুলকাচ্ছিলি তো? হ্যাঁ, তাই জন্যই বাড়া তোকে বলছিল ওই ছেলেপেলে, রোদ মারা দুপুরে পোদ মারে কুকুরে,
তুই কি জানিস ভাই, কাল রাত্রিবেলা আমার নাম দেখে, ফেসবুকের নাম দেখে একটা বৌদি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে। নাম জানিস কি?
তাই নাকি?
টুম্পা বৌদি জিরো ফোর সেভেন।
বোকাচোদা, তুই আমার বৌদি ভার্সান ডাউনলোড করেছিস? ওই বৌদি তো ফেসবুকে খুললেই প্যান্টগুলো লাইভে যায়।
কি বলিস ভাই?
হ্যাঁ, জানিস না বাড়া?
আমার কি দোষ ভাই? আমার লেগে মনে হচ্ছিল রসগোল্লা, ভিতরে ঢুকে দেখি সেটা পচা মালপোয়া।
আমি একটা জিনিস বুঝতে পারছি, বুঝলি কি বলতো, তুই সারাদিন এরকম বৌদিবাজি করিস বাড়া, খুব তাড়াতাড়ি তোর গাড় মারা যাবে।
আমার আর কি দোষ ভাই, আমার না বৌদি দেখলে এরকম ভিতর থেকে শ্যাম্পু পড়ে যায়।
সেই জন্যই তো বৌদি তো সুতো কাটা ঘুড়ি, চলো আমরা চেপে ধরি, চলো। এ ভাই, একটা বাড়া ভুল হয়ে গেছে।
কি হয়েছে?
এই জায়গা দাঁড়িয়ে যে বাড়া এইসব বালচাল আলোচনা করছি, যদি বাড়া মামুরা চলে আসে গাড় ফাটিয়ে দেবে বাড়া, একদম বাহাত্তর গালে ওরা। আমার বাড়া বিরাট লাগবে পিছনে।
ও তো পোঙা না বাড়া, বাম্পার।
আর বোকা সোদা তোমার পোঙা মুড়ির ঠোঙা।
চল চল ওখানে চল।
চলো চলো,
কি হলো রে, দাঁড়ালি কেন?
আর ওখানে কটা মোটর সাইকেল দেখছি, সাইকেল দেখছি, লেডিস সাইকেল দেখছি, ওখানে কিছু না কিছু একটা হচ্ছে।
তা হতে পারে। আর এমনিতেও অনেকদিন ধরে পাচ্ছি না, বকরা টকরা কিছু পাচ্ছি না, টাকা পয়সা ইনকামও হচ্ছে না। আর বুঝতে তো পারছিস আমরা তো কোনো চাকরি বাকরি করি না, আমরা তো সব বালছাল করে বেড়াই। চল ড্রেস মেস পরে দেখা যাক কি হয়।
হুম,
চল।
ওখানে গেছে গেলে কিছু ধান্দা করা যাবে।
হ্যাঁ তাই তো বলছি, ধান্দা তো করতে হবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, ওইদিকে বাড়া যাওয়া যাবে না, পুলিশ আছে।
বল। হুম,
আর এইদিকে সেটা ভাঙা জল, তাহলে কোথায় বসা যায় বলতো বাড়া?
হ্যাঁ আপনাদের দিকে চল নাকি?
বলছিস?
চল আপনাদের দিকে যাই।
চল। আমি ওই বৌদিকারে দেখছিলাম বাড়া বাজার করছিল, বর্ত বাড়া বুড়ো ভাম।
বলত বাড়া, বলত চোদা লোক সব।
হ্যাঁ রে বাড়া, ওর ওর বরটা সেটা ভাঙা একদিন খেলাতে হবে।
বলেছে না সরকারি চাকরি বলে যত হোক না কালুয়া, ওইটা একদম সেম ওরকম।
আর পাঠা আসু দাও
হ্যাঁ
না বাড়া।
ফিগার বা
কে রে বাড়া?
কে বাল কে?
আবার কে কে রে?
এই ধর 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 ধর। এই মানচত কেবল দেখে মনে হচ্ছে কেবল।
এই এগুলো এগুলো কাদের?
এগুলো এগুলো কি?
আমি জানি না এগুলো কাজে এখানে পড়েছিল।
এ স্যার খইনি।
এ এগুলো কি?
কইনি মারাচ্ছি।
এখানে বসে কি করছিল?
স্যার
এ বাচ্চা ধরো ধরো ধর, বাচ্চা ধর,
পালাচ্ছিস কোথায়? পালাচ্ছিস কোথায়? কি করছিলি এখানে বসে?
হ্যাঁ
কি করছিলি?
আমি ধরেছি,
হ্যাঁ কিছু না স্যার।
কি করছিলি? কিছু না, এখানে বসে মাগিবাজি করছিলি নাকি? না গাঁজা খাচ্ছিলি? এই হ্যাঁ
না স্যার গাঁজা খাইনি।
ধরে। কি হচ্ছে বল?
গাঁজা খাচ্ছিলি?
স্যার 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 আমি কিছু আমি কিছু করিনি স্যার, আমি এখন বাচ্চা ছেলে স্যার, বাবার টাকায় খাই স্যার, সারাদিন ঘুরে বেড়াই একা একা, আমার মতন যা ইচ্ছে
কিছু করিনি মানে? এই
বাল বাল
করি স্যার।
দুটো দুটো পিছনে,
পেকে তালতলা চলিস তোর বাচ্চা গায়ে অবদারে উঠে সেরাটা মাছ আমার তোর একদম বাচ্চা বানাচ্ছি মানে তোর।
দুটো পিছনে দিন না, পিছনে দিন না।
হ্যাঁ আর সেটা তো
স্যার আমার সাথে এমনিতেই শুধু স্যার, কত ভাঙবেন স্যার?
ধর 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 ধর।
এখানে একদম মেরে ফেলে দেবো। এই তোর বাবার নাম বল, এই তোর বাবার নাম শোন।
এই বাপের নাম বল, এই বাপের নাম বল।
আমার বাবার নাম, আমার বাবার নাম নির্মল।
হ্যাঁ বল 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 বল। নির্মাল, ঠিক করে বল, ঠিক করে ঠিক করে বল, ঠিক করে বল। নির্মাল মিথ্যা কথা বলছিস এখনই মিথ্যা।
স্বপন স্বপন স্বপন, সত্যি বলছি, সত্যি সত্যি বলছি, স্বপন
ঠিক করে বল, ঠিক করে বল, ঠিক করে বল, ঠিক করে বল। স্যার সঠিক বলছে না, আগে কি করবো?
স্বপন।
দুটো দুটো থানায় নিয়ে গেলে পরে দু ঘা দিলেই পরে বুঝতে পারবে।
খোঁজ নিয়ে দেখেন আপনি।
স্যার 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 ও মিথ্যে তো বলছে স্যার।
হ্যাঁ
এই বাবার নাম বল, বাবার নাম বল।
আমার বাবার নাম চুদি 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 চুদি
স্যার স্যার ওর বাবার নাম ফটকে।
ফটকে যে লোকের চটকে চটকে দেয় ছ্যাঁটা ভাঙা চর মারবো। সেই নাম বল তোর বাবার নাম, সেই নাম বল আগে তোর বাবার।
মারো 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 মারো, দু ঘা দেন এদিক দিন না দিন না, আমি দুটো মারি। মার।
চুদি চুদির স্যার।
এতক্ষণ ধরে ভালো কথা বলে ঠিক করে নাম বল বাবার।
স্যার ফটকে ফটকে মিথ্যা কথা বলছে
আবার তুলাচ্ছিস খেলা।
চুদি চুদি।
স্যার। আজকের মতো ছেড়ে দিন, আর ভুল হবে না স্যার, আজকের মতো ছেড়ে দিন।
চল এদিকে এদিকে এখানে
হ্যাঁ
এই
স্যার
সব চুপ চুপ।
বাঞ্চত
ওই মালটা বেশি বল, এই এই শুটকিটা বেশি বল।
এই শোন শোন শোন, এই চুপ করে
বারো চোদার ছেলে স্যার।
এই চুপ কর,
একবার।
স্যার সাটা ভাঙবো বাঞ্চত।
এই চুপ কর
এই চুপ কর, চুপ কর, চুপ কর।
ঠিক আছে।
চুপ কর। এই কত দিতে পারবি তোরা?
হ্যাঁ আমার
কত দিতে পারবি?
আমি স্যার পাবো না স্যার।
কাছে টাকা পয়সা নেই।
টাকা নেই মানে?
এই বাবা নাম্বার, এই বাবা নাম্বার দে, বাবা নাম্বার দে।
টাকা হবে না স্যার, আমার কাছে টাকা নেই।
এই ও দুশো দিতে পারবি, তুই কত দিতে পারবি বল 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 বল।
বাংলা খাওয়ার জন্য টাকা ছিল, সপ্তাহে শেষে বাবার পকেট মেরে আমি টাকা জোগাড় করি।
আরে বাংলা, তোর বাংলা বাংলা তো গাড়ে দেবো, তুই বল।
আরে স্যার
এই বাবার
তোর বাবার ফোন নাম্বারটা,
টাকা নেই।
নাম্বারটা নে তো, বাবার নাম্বারটা নে।
এই বাবার ফোন নাম্বারটা দে, বাবার ফোন নাম্বারটা দে, শিখিয়ে দে, শিখিয়ে দে, আমাদের টাইম নেই, আমরা আরেক জায়গায় যাবো, আমাদের টাইম নেই, টাইম নেই।
আরে স্যার বাবা বিশ্বাস করুন বাবার ফোন নেই। আরে আমার বাবার তো ফোনই নেই বাবা।
এবারে ওই ছেলেটা কথা বুঝতে পারছে, তুই বুঝতে পারছিস না, বাংলা বুঝতে পারছিস না, বুঝতে পারছিস না? শিখি শিখি, ফোন
দিয়ে দে না ভাই।
কত দিতে পারবি বল?
নাম্বারটা দে, ফোন নাম্বারটা দে, বল বল বল।
আরে ওরা ভুয়া পুলিশ না? কি করছে এই জায়গায়?
স্যার টাকা নিয়ে ছেড়ে দেবেন তো স্যার? হ্যাঁ
হ্যাঁ
এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনি এইটা দেখালেন কেন?
কি বল স্যার? তুই জান করছিস স্যার?
এক মিনিট এক মিনিট, আপনারা কি অরিজিনাল পুলিশ আদৌ?
আমাদের কি দেখে কি মনে হচ্ছে, আমাদের এই বর্দিটা দেখে কি মনে হচ্ছে তোদের, কি মনে হচ্ছে বল?
কেন হবে না? গাইড ড্রেস দেখে কি মনে হচ্ছে তোদের?
আপনাদের সব কিছুই ঠিক আছে, কিন্তু আপনার নেম প্লেট কোথায়?
কেন আমাদের বর্দিটা দেখে কি মনে হচ্ছে?
স্টারগুলো কোথায়?
কেন আমাদের গায়ের ড্রেস দেখে কি মনে হচ্ছে তোর?
হ্যাঁ এ বন্ধু, ওরা ভুয়া পুলিশ।
কি ভুয়ো পুলিশ? ভুয়ো পুলিশ? ওরে মারানি বেটা, তোমরা ভুয়ো পুলিশ বাড়া। চল বাড়া, আমাদের সাথে ন্যাকামি হচ্ছিল তখন। এই বাড়ি কোথায় তোর?
বাড়ি কোথায়?
বাড়ি কোথায়?
এই এই তো আমাদের
এই চোদ না, তোর বাড়ি কোথায়? এই তোর বাড়ি কোথায়?
নেক্সট টাইম যেন, নেক্সট
বাড়ি।
নেক্সট টাইম যদি দেখেছি বাড়া তোদের, বেরো বাড়া, বেরো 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 না ওরা।
টাইম যেন দেখিস এদিকে, এদিকে দেখিস।
হাট হাট বাড়া, হাট।
তুমি পুলিশ হবা
তোদের মনে দেখে নেবো।
পাগলা চোদা, তুমি পুলিশ হবা পুলিশ।
পাগলা চোদা, তোমরা পুলিশ হবা পুলিশ। এই যে এই যে এইটা হবা, এইটা
পুলিশ হবে বাড়া। হ্যালো বন্ধুরা, প্রথমত একটা কথাই বলবো, এই ভিডিওতে বাস্তব চরিত্রের কোনো মিল নেই, শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য ভিডিওটা বানা বানানো হয়েছে, আর বাকিটা তো ওরাই বলবে।
হ্যালো বন্ধুরা,
চলো,
tumi police hoba pulis.
আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে
তো like
like
comment share
share
আর সাবস্ক্রাইব করতে ভুলবে
সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।
সাবস্ক্রাইবটা কিন্তু একদম ভুলো না,
না কোনো।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সাবস্ক্রাইবটা করে দিও। নেক্সট টাইম কোনো ভিডিওতে।